হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সুজি দিয়ে একদমই ক্রিস্পি নাস্তা আর একদমই নতুন ধরনের, কিছু সময়ের মধ্যেই আপনারা এই নাস্তাটা বানিয়ে কিন্তু তৈরি করে ফেলতে পারেন। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মুচমুচে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। সবার প্রথমে একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সুজি, সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গমের আটা, সাথে দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ নুন, তার সাথে দিয়ে দেবো এখানে আমি 2 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স বা কুটে রাখা লাল লঙ্কা, যেটাই আপনারা বলতে পারেন। এই লঙ্কাগুলোই কিন্তু ঝাল নেই, সেই জন্যে আমি 2 চামচ পরিমাণ ব্যবহার করলাম। আপনাদের যদি ঝাল বেশি থাকে তাহলে কিন্তু আপনারা খুব কম কোয়ান্টিটি ব্যবহার করবেন। সাথে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তিল, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এগুলোকে দিয়ে এবার সবার প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব সুন্দরভাবে আপনাদের মিশিয়ে ফেলতে হবে। দেখুন হাতে দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি সুজি আর আটা আর বাকি সব জিনিসগুলো। এরপরে দিয়ে দিতে হবে আমাদের এর মধ্যে হচ্ছে ময়ান। ময়ান দেওয়ার জন্য এখানে 1 চামচ পরিমাণ তেল ব্যবহার করছি। তেলটা দিয়ে আটার মধ্যে সুন্দরভাবে আপনাদের হাতের সাহায্যে ময়ান করে ফেলতে হবে। এতে এই নাস্তাটা কিন্তু খুবই ক্রিস্পি তৈরি হবে আর খুবই বেশি টেস্টি তৈরি হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি কিভাবে মাখিয়ে নিলাম। সুন্দরভাবে আপনারা এইভাবে মাখিয়ে ফেলবেন। আর মাখানোর পরে আপনাদেরকে এটাকে রেখে দিতে হবে এরকম। আর একটা আলাদা বাটির মধ্যে আপনাদের কিছুটা পরিমাণ আটাটা তুলে ফেলতে হবে। এবার দেখুন আটা তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একটা কাপে 1 কাপ পরিমাণ জল নিয়ে আমি সুন্দরভাবে এটাকে একটু শক্ত ডো তৈরি করব। যেমন নর্মাল আটা রুটির জন্য আমরা একদম নরম করি, ততটা নরম করব না, তার থেকে একটু শক্ত পরিমাণে করব। এটা শক্ত করলে কিন্তু নাস্তাটা খুবই ক্রিস্পি তৈরি হবে। সুন্দরভাবে এটাকে এবার মাখিয়ে নিলাম। ডোটা তৈরি করে এটাকে এবার সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণ এর অন্য রকমের যে ব্যাটারগুলো তৈরি করতে হয় চলুন তাহলে সেগুলো তৈরি করি। যেই আটাটা আমি বাটির মধ্যে সাইডে রেখেছিলাম তার মধ্যে কিছুটা জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার গুলে তৈরি করে ফেলবো। খুব বেশি যেন পাতলা করবেন না আর খুব বেশি ঘন করবেন না। আমি যেমন ভিডিওতে দেখাচ্ছি দেখুন এরকম ধরনের পাতলা আপনাদের তৈরি করে ফেলতে হবে। এটাকেও সাইডে রেখে দিচ্ছি। এর এবার স্টাফিংয়ের মশলা তৈরি করব। তার জন্য এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলুগুলোকে ভালোভাবে আমি এখানে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। সাথে এবার আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি, তার সাথে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি, আর সাথে দিয়ে দেবো এখানে আমি 1 চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে না থাকলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এই জিনিসগুলো না থাকলে এর মধ্যে একটু লেবু রসও দিতে পারেন।
সাথে আবার আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ চিলি ফ্লেক্স। আবার বলে দিচ্ছি, এটা আজকে আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই এখানে আমি চিলি ফ্লেক্স, এটা ঝাল ছাড়া চিলি ফ্লেক্স এটা ব্যবহার করছি। আপনারা চাইলে এর বদলে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, এটা কিন্তু টোটালি অপশানাল, আপনাদের ভালো না লাগলে আপনার ম্যাগি মশলাটা কিন্তু স্কিপ করেও এটাকে তৈরি করতে পারেন। আলুর ডোটা তৈরি করে সাইডে রেখে দিয়েছি। আর আমাদের ডোটা দেখুন কতটা বেশি শক্ত হয়ে গেছে, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কেন কি এর মধ্যে সুজি আছে, সুজি জল অ্যাবজর্ব করে নেয়। তো এবার আমাদের এরকম সুন্দর করে একটা গোল ডো তৈরি করে ফেলতে হবে। ডোটা তৈরি করার পর ঠিক এইভাবে আপনাদেরকে এটাকে বেলে নিতে হবে। যেমন আমরা নর্মাল তৈরি করি ঠিক তেমনই আমরা আমাদের রুটি বেলে ফেলতে হবে। তো আমি একটাই বেলছি, আপনারা চাইলে এটা দুটোও তৈরি করতে পারেন। এবার একটু একটু করে আটা ছড়িয়ে এর ওপরে একটা সুন্দর বড় সাইজের রুটি তৈরি করে ফেলছি। যেহেতু আমি কিচেন টেবিলের ওপর তৈরি করছি তাই একটু বড় সাইজের করছি। আপনারা যদি চান মিডিয়াম সাইজের দুটো রুটিও আপনারা চাকি বেলনির ওপর তৈরি করে ফেলতে পারেন। সুন্দরভাবে এখানে আমি দেখুন আটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এটাকে বড় বেলে নেবো। যেমন আমরা নর্মাল রুটিটা তৈরি করি তার থেকে একটু মোটা রুটি এখানে আমাদের তৈরি করতে হবে। তো রুটিটা তৈরি করার পরে যে আলুর মশলা তৈরি করে রেখেছি সেটাকে আমি চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে ভালোভাবে স্প্রেড করে ফেলবো। দেখুন এখানে 3 চামচ দিয়ে দিলাম প্রথমে, আবার যদি লাগে তারপরে আমি আবার ব্যবহার করব। এটাকে আগে ভালোভাবে আমি স্প্রেড করে ফেলছি, তারপরে আমি আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, যদি আপনারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে ভিডিওটায় একটা লাইক না করে থাকেন অবশ্যই বন্ধুরা লাইক করে দিবেন, সাথে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাবার জন্যে মোটিভেট করে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এখানে কিন্তু আলুটা পুরোপুরি স্প্রেড করার পরে এটাকে রোল করাও আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি। নর্মাল যেমন রোল তৈরি করি ঠিক তেমন আপনাদের এটাকে রোল তৈরি করে ফেলতে হবে। তো যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, আর তার সাথে আমার এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো গিয়ে আমার চ্যানেলে চেক করবেন। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটাকেও ফলো করার রিকোয়েস্ট থাকলো। তো এখানে আমি একটু একটু জল দিয়ে মুখগুলো মুড়িয়ে দিলাম, আপনার চাইলে জলটা নাও এখানে দিতে পারেন। এবার সাইডগুলো আমি এইভাবে ঠিক একটু মুড়িয়ে নিচ্ছি চেপে দিয়ে রোলটা হাতে করে একটু বড় করে নেব। এটা কিন্তু আপনারা আপনাদের অনুযায়ী বড় ছোট তৈরি করে ফেলতে পারেন। এবার ছুরির সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নেবো। এটা যদিও বা একটু টেরা বাঁকা হয়ে যায় কোনো অসুবিধা হয় না বন্ধুরা, আপনারা এর থেকেও সুন্দর করে এটাকে কেটে নেওয়ার পরেও কিন্তু গোল গোলও করে ফেলতে পারেন হাতের সাহায্যে। তো দেখুন এখানে আবার একটা কাটা হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে পাচ্ছেন ভেতরে আলুর পুরে ভরা, আর সাইড দিয়ে কিন্তু লেয়ারগুলো পুরোপুরি বোঝা যাচ্ছে। এখানে সবগুলো আমার কিন্তু কেটে তৈরি হয়ে গেছে। কি করে ভাজবো এবার আমি দেখিয়ে দিই। যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা বেশি গাঢ় হয়ে গেছে।
তো এটাকে ভালোভাবে একটু ঘুলিয়ে নিচ্ছি। আর অপর দিকে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো একটা নাস্তা নেবো ঠিক এইভাবে আর ডুবিয়ে দেবো। কাঁটা চামচে লা দিলে এটা কিন্তু আপনাদের ঝরাতে হবে না। আপনারা যদি নর্মাল গোল চামচিতে তৈরি করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা একটু ব্যাটারটাকে ঝরিয়ে নেবেন। এবার দেখুন এখানে তেলটা গরম বসিয়ে দিতে সঙ্গে সঙ্গে আমি একটা একটা করে এবার সব এই নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। খুব কম তেলে কিন্তু বন্ধুরা আপনারা এই নাস্তাগুলোকে তৈরি করে ফেলতে পারবেন। আর কিন্তু এটা খুবই ক্রিস্পি তৈরি হয়ে যাবে। এটাকে কিন্তু লো মিডিয়াম ফ্লেম করে আপনারা ভাজবেন, খুব বেশি হাই ফ্লেম করতে যাবেন না। একদিক থেকে যখন দেখবেন হয়ে গেছে এরকমভাবে হালকা হাতে উল্টে পাল্টে দেবেন। প্রায় 1 থেকে 1.5 মিনিট পরে আপনারা উল্টাবেন, সঙ্গে সঙ্গে যাতে উল্টাতে আপনারা যাবেন না। এইভাবে নাড়াচাড়া করতে করতে লাল লাল করে কালার করে আপনাদের ভেজে ফেলতে হবে। খুবই ক্রিস্পি বন্ধুরা, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা আপনাদের এই রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা ইভিনিং স্ন্যাক্সে যে কোনো সময় এটা আপনারা বানিয়ে তৈরি করতে পারবেন। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা ক্রিস্পি থাকে আর এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবেন। সস বা চাটনি যে কোনো জিনিসের সাথে আপনারা এটাকে সার্ভ করতে পারবেন। এর আগে কিন্তু বন্ধুরা আমার চ্যানেলে অনেক রকমের নাস্তা রেসিপি দেওয়া আছে, আপনারা গিয়ে ওগুলোকে চেক করতে পারেন বা আপনি ডেসক্রিপশান বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেবো। দেখা হবে বন্ধুরা এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে।